ও মৌলাই ওরে বিচার করিবা তুমি ময়দান হাসরে। ও দয়াল ওরে বিচার করিবা তুমি ময়দান হাসরে। ওরে আমি গুনাহ না করিলে, আমি গুনাহ না করিলে মাফ করিবা কারে দয়াল মৌলায়। হায় হায় আমি গুনাহ না করিলে, আমি গুনাহ না করিলে মাফ করিবা কারে দয়াল মৌলায়। ও মাওলায় তোমার কুদরতি অপার, তোমার মহিমা বুঝা, তোমার মহিমা বুঝা হেন শক্তি কার দয়াল মৌলায়। ও মাওলায় ওরে রহমান রহিম নাম জগতে প্রসার। ও মাওলায় ওরে রহমান রহিম নাম জগতে প্রসার। আরে পাপি তাপি উদ্ধার করবা, পাপি তাপি উদ্ধার করবা গৌসে মাইজভান্ডার দয়াল মৌলায়। আরে পাপি তাপি উদ্ধার করবা, পাপি তাপি উদ্ধার করবা গৌসে মাইজভান্ডার দয়াল মৌলায়। মৌলায় তোমার কুদরতি অপার, তোমার মহিমা বুঝা, তোমার মহিমা বুঝা কেন শক্তি দয়াল মৌলায়। ও মৌলা, হায় মৌলা, আমি মরে যাব বলে ভাইয়ের কাছে ক্যাশ আছে, আর আজ ভাই চলে গেল। ও খুদা, তুই কি করলি রে খুদা? খুদা আমার বিয়ে ভাই। আল্লাহ খুদা শুকর, শুকর তোর দরবারে, শুকর, শুকর। সবাই বলেন শুকর, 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 তোর দরবারে শুকর। আমিন আমিন। কালিমে তাইয়্যিব লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহ। আরে কি করলি, কি অপরাধ করছি তোর দরবারে?
ও মা গো মা, কি অপরাধ? কেন আমার বুকে চলবে? হায় রে খোদা রে খোদা, কেমনে রে সইম, কেমনে? ও মা, আয় হা, আর ভাই তো আর সুখে না চাইছে, আর সুখ চাইছে আর ভাই রে দিদা, আর সুখ চাইছে, ওদের সব ছাড়ি গেছে ভাই, আর সুখ চাইছে রে ভাই। দিতে চাই।